এখন আপনি কি চাচ্ছেন?
দর্শক, আপনারা দেখছিলেন মুন্সিগঞ্জের পশ্চিম মুন্সিগঞ্জের মুক্তারপুর ব্রিজের নিচে যেই নারীকে হত্যা করে ফেলে রাখা হয়েছিল, সেই সেই ভারসাম্যহীন নারী মাসুদা বেগমের হত্যাকারীদের ফাঁসির দাবিতে মানববন্ধন করেছেন স্থানীয়। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি মুন্সিগঞ্জের এই যে প্রেস ক্লাবের সামনে সে মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে। আপনার একটু জানতে চাচ্ছিলাম যে আজকে এই মানববন্ধন এই পর্যন্ত পুলিশ কোনো ধরনের আসামি গ্রেপ্তার করতে পারছে?
যেখানে ঘটনা ঘটছে মাসুদা বেগম মৃত্যু মারছে, সেই জায়গায় একটি ক্রাইম জোন হিসাবে পরিচিত। সেই ক্রাইম জোন রাত্রে মানুষ অনিরাপত্তাহীন ভাবতেছে। অঞ্চলে মাদক এবং মাদক সেবী, মাদক বেচা কিনা হয় এবং বিভিন্ন ছিনতাই হয়, মানুষ নিয়ে মারধর করে। সেই একটাই দাবি প্রশাসনের কাছে, এইগুলা তদন্ত করে সুষ্ঠু একটি সমাধান চাইছে এবং এই মাসুদা বেগম হত্যার বিচারের দাবিতে এই মানববন্ধন আজকে আমরা এখানে উপস্থিত। আমরা এই ছয় নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে প্রশাসন কাছে আমরা আশ্বস্ত করছি এবং দাবি জানাচ্ছি, এই মাসুদা হত্যার বিচারের দাবিতে আমরা প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার চাইছি।
আমরা জানতে চাচ্ছি যে এই যে হত্যার পরে পুলিশ লাশ উদ্ধার করার পরে কি কার্যক্রম করেছে, আপনারা কি দেখেছেন?
পুলিশ লাশ উদ্ধার করার পরে এখনো পর্যন্ত কোনো কার্যক্রম করে নাই। ওনাদের রিপোর্ট আনতে বলা হয়েছে, উনি ঢাকা যাবে বলছে যে মামলার আয়ু, ওনাকে আমরা পরশু দিন এসে বলে গেছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো রিপোর্ট আসে নাই, আমাদেরকে কোনো আশ্বস্ত করা হয় না। এবং গ্রামের যে মানুষ আছে ওনারা সবাই বলতেছে যে একজন একজন ভারসাম্যহীন পাগল, তাকে যদি মানুষ না ছাড়ে তাহলে আমরা ভালো মানুষ হয়ে অনিরাপত্তাহীনতায় ভুগতেছি, তাহলে এটার জন্য আমরা মানববন্ধন করবো। এই জন্য আমরা পঞ্চসার ইউনিয়নের ছয় নং এলাকাবাসী সবাই প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করতেছি। মাসুদা হত্যার বিচারের ই না সুরাহা না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না, আমরা এখানেই থাকবো। আমরা যেখানে মাসুদা হত্যা হয়েছে ওইখানে মনে করেন মাদক বিক্রি হয়, মাদক খায়, ওখানে একটা মানে মনে করেন আস্তানার মতো তৈরি করা হয়েছে। আপনি উনি তো বলো মানে রাত এগারোটা, আপনি রাত্র আটটা সাতটার দিকে ওইখান দিয়ে যেতে পারবেন না। ওইখান দিয়ে সিঁড়ি দিয়ে যারা নেমে বের হয় তাদের থেকে মোবাইল, টাকা, এসব ধরনের মানি ব্যাগ, এসব ধরনের ছিনতাই করে। এবং কেউ যদি দিতে অরাজি হয় তাহলে ওনাকে মারধর করা হয় এবং সাথে যদি কোনো মেয়ে থাকে তার সাথে অপ্রীতিকর মানে ব্যবহার করা হয়, যা সেটা মুখে ভাষায় বলা যাবে না। অনেকদিন যাবত এখানে হচ্ছে।
রাতের বেলা ওনারা চাকু পিছে নিয়েও ঘুরে, কিন্তু এখন যদি আমরা বলতে যাই তাহলে দেখা গেল আমি রাস্তা দিয়ে বের হলে আমাকে অ্যাটাক করবে, আমার সন্তানকে অ্যাটাক করবে। আমি একা কখনো পারবো না এটা সুরাহা করতে। প্রশাসনের সাথে আমরা অবশ্যই আছি, প্রশাসন যদি আমাদেরকে বলে আমরাও হেল্প করব এবং ওনাদেরকেও জোরালোভাবে এটার ব্যবস্থা নিতে হবে। আমরা চাই মাসুদা হত্যার বিচার এবং আইনের আয়ত্তায় এনে খুনিকে ফাঁসি আয়ত্তায় আইনের আয়ত্তায় এনে খুনিকে ফাঁসি দেওয়া হোক। একজন মাসুদার জন্য হাজারো মাসুদা বেঁচে যাবে।
দর্শক দর্শক আমরা দেখছিলাম যে এই যে মাসুদা হত্যার যে যে বিচারের দাবি, সেই বিচারের দাবিটি কিন্তু একজন ভারসাম্যহীন একজন ভারসাম্যহীন নারী তাকে যেভাবে হত্যা করা হয়েছে, সেই এলাকার সাধারণ মানুষ তাদের নিজ দায়িত্বে এই মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের সামনে তারা এসে কিন্তু এই মানববন্ধনে দাঁড়িয়েছেন এবং তাদের একটাই দাবি, এই যে যে মুক্তারপুর ব্রিজের নিচে যে অপকর্ম হচ্ছে এবং বিভিন্নভাবে মানুষকে হত্যার হত্যা করা হচ্ছে, এই বিষয়ে তারা কিন্তু আসলে কঠোর পদক্ষেপ চাচ্ছেন আইন প্রয়োগকারী সংস্থার। আমরা আরো কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করব। এই যে এই হত্যাটির বিষয়ে আসলে আপনারা কি বলবেন?
আসলে হত্যাটির বিষয় এটা আজকে নতুন কিছু নয়। আমাদের পঞ্চসার ইউনিয়ন এলাকার মুক্তারপুর ব্রিজের নিচে অহরহ এই ঘটনাগুলি ঘটতেছে। আমরা ধারণা করতেছি এই প্রত্যেকটা ঘটনার সাথে মাদক জড়িত এবং এই ঘটনা যদি ঘটেছে মাসুদ হত্যা, মাসুদা হত্যা, উনি একজন ভারসাম্যহীন ব্যক্তি, ওনার সাথে তাই ঘটেছে। রাত্রবেলা এখানে সচরাচর মাদক বিক্রি, খাওয়া দাওয়া, সেবন সবকিছুই হয়। এখানে আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি এই ব্যাপারটি যেন প্রশাসন দ্রুত বিচারের আওতায় আনা হয়।
দর্শক আমরা এখানে আইন প্রয়োগকারী সংস্থার সদস্য রয়েছে, আমরা একটু আপনার কাছ থেকে একটু জানতে চাই। দর্শক আমরা দেখছিলাম যে এই যে এই স্থানীয় এলাকার যে সাধারণ মানুষ যারা কিন্তু এই মাসুদার হত্যার হত্যার যে বিচার, সেই বিচারের দাবি করছেন তারা। আমরা একটু তাদের কাছ থেকে জানতে চাই, একটু বলেন।
আমরা ভয়ে চুপ করে থাকি, এরকম অনেক অত্যাচার করে।
আমরা রাজপথে নেমেছি মাসু হত্যার বিচার দাবিতে। ওনাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। ওনার একটা চোখ উপড়ে ফেলা হয়েছে, কান কেটে ফেলা হয়েছে, গালের মাংস ছিন্ন বিচ্ছিন্ন করে ওনাকে রেপ করা হয়েছে। আরো মালির পাথরে তিনটা বাচ্চা, ছেলে বাচ্চাকে রেপ করে মেরে ফেলা হয়েছে। আমরা কোনো সুষ্ঠু বিচার পাইনি। আমরা আমরা আইনের কাজ আরো তিনটা তিনটা এটা এই যে আরো কয়েকদিন আগের ঘটনা, আরো কত বছর কত বছর আগের ঘটনা, কোনো বিচার পাইনি।
আরো দুইটা বাচ্চা মানে এটা কবে ঘটনা? এটা কবের ঘটনা?
এজন্য মাদক সেবনকারীদের ওদের কলিজা অনেক বেড়ে গেছে। কোনো এরকম প্রায় প্রায় মানুষ খুন হয়। আমরা শিশুদের সেফটি ভাবে আমাদের বাচ্চাদের বাচ্চাদের স্কুলে পাঠাতে পারি না, মা বোনদের সেফটি নাই। এই মাদক সেবনকারীরা ঘরে ঘরের দরজা গিয়ে টোকায় রাত্রে রাত্রে দুইটা তিনটা বাজে এরকম করে। তারপর ওরা ব্রিজের নিচে মাদক সেবন করে এবং ইয়াবা, হেরোইন, নানান নানা মাদক সহ বিক্রি করা হয়। এখানে কোনো কেউ এই সিঁড়ির নিচে দিয়ে যাতায়াত করতে পারে না। এখন ওপেনলি বিক্রি করে, আইনের কোনো কোনো ব্যবস্থা নেই। তারপর আমরা এখন এই মাসু হত্যার সুষ্ঠু বিচার দাবি করছি। এলাইট পুলিশ স্টোরেজের সিসিটিভি ফুটেজ যদি চেক করা হয় কিছু আলামত বের হবে। আমরা আইন আইনকে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে সিসিটিভি ফুটেজ চেক করার জন্য, তাহলে আমরা একটা সুষ্ঠু বিচার পাবো। পুলিশ কেন নীরব, পুলিশ কেন চুপ? এখনো কোনো সুষ্ঠু তদন্ত হচ্ছে না। তাহলে কি আমাদের কোনো নিরাপত্তা নেই? আমাদের মা বোনদের কোনো সেফটি নেই? আমরা কি দিনের পর দিন এবার এভাবে খুন হব? এক মাসু বিচার পাক, হাজার মাসু বেঁচে যাক।
দর্শক দর্শক দেখছিলেন যে মুন্সিগঞ্জের মুক্তারপুর ব্রিজের নিচে প্রায় কিন্তু স্থানীয় যে ছয় নং ওয়ার্ডের এলাকাবাসী, সে এলাকাবাসী দীর্ঘ সময় ধরে কিন্তু এই যে মুক্তারপুর ব্রিজে যে মাদক বিক্রি এবং এই মাদক বিক্রির পাশাপাশি যে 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 হত্যার ঘটনা, সেই হত্যার ঘটনা থেকে তারা মুক্তি চান এবং এই এই যে এই হত্যার ঘটনার সাথে যারা জড়িত রয়েছে, আশেপাশে যে সিসি ক্যামেরার ফুটেজ রয়েছে সেই ফুটেজ যাচাই বাছাই করে যারা এই অপরাধের সাথে জড়িত রয়েছে তাদেরকে কিন্তু আইনের আওতায় আনার দাবি জানাচ্ছেন। এবং সাধারণ মানুষ বলছেন যে প্রকাশ্যে দিনে দুপুরে কিন্তু এই মাদক বিক্রি হচ্ছে যেই জায়গাটিতে, যেখানে এই মাসুদাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং এই হত্যার পরে এখন পর্যন্ত কিন্তু আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের কোনো ধরনের ভূমিকা তারা লক্ষ্য করেননি এবং কোনো আসামিকেও কিন্তু এখন পর্যন্ত গ্রেফতার করা হয়নি। সেই সেই প্রতিবাদে কিন্তু পঞ্চসার ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের সাধারণ মানুষ যারা রয়েছেন তারা কিন্তু আজকে এই হত্যার প্রতিবাদে তারা কিন্তু মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের সামনে কিন্তু তারা এসে দাঁড়িয়েছেন এবং এই হত্যার সঠিক বিচার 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 দাবি করছেন। দর্শক, আমরা এই মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের সামনে ছিলাম। এতক্ষণ আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে মুন্সিগঞ্জের মুক্তারপুর যে ব্রিজ, সেই মুক্তারপুর ব্রিজের নিচে কিন্তু এই
ভারসাম্যহীন নারী যাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তার তাদের গালের অংশ কেটে ফেলা হয়েছে, তার ছিঁড়ে ফেলা হয়েছে, চোখ উপড়ে ফেলা হয়েছে। সেই হত্যার পরও কিন্তু আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের কোনো ধরনের ভূমিকা কিন্তু দেখা যায়নি। তারা এই হত্যার বিচার দাবি জানাচ্ছিলেন। দর্শক, নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির সাথেই থাকবেন এবং আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি বিদায় নিচ্ছি, Mohammad Jahangir Alam, news seventy one dot T V.
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের।